হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mily's food gallery. আমার আজকের রেসিপি সবজি দিয়ে রুই মাছের ঝোল। গরমের দিনে এরকম মাছ আর সবজি দিয়ে পাতলা ঝোল কিন্তু খেতে দারুণ এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাহলে চলুন চলে যাই মূল রেসিপি পর্বে। এখানে আমি আজকে দেশি শাকের ডাঁটা নিয়েছি আর পটল নিয়েছি। সবজিগুলো একেবারে টাটকা ফ্রেশ একদম। আর এই ডাঁটাগুলো চিকন চিকন দেখতে, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি। একদম সব ডাঁটাগুলো সিদ্ধ, একেবারে অল্প পানিতেই গলে গিয়েছিল। এই ধরনের সবজিগুলো আসলে গরমের দিনে স্বাস্থ্যের জন্য ভালো। আর এখানে আমি সব গোটা মশলা নিয়ে নিয়েছি। মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিব, তাহলে রান্নাটা অনেক টেস্টি হবে। ধনিয়া গুঁড়া, সরিষা, জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচও দিয়েছি। এগুলো এখন শিলপাটায় আমি বেটে নেব। আর আজকে আমি যেহেতু রুই মাছের ঝোল করব সবজি দিয়ে, বড় বড় 4 পিস রুই মাছের পিস নিয়ে নিয়েছি। মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার মাছগুলো একটা কড়াইতে তেল দিয়ে একটা একটা করে ভেজে নেব। মাছ যখনই ভাজবেন রান্নার জন্য তখন কিন্তু খুব একটা বেশি ভাজা লাগে না, তাহলে কিন্তু একটা স্টিকি হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর যখন আমরা ভাজি মাছ খাই তখন কিন্তু একটু ক্রিস্পি করে ভাজতে হয়। আর রান্নার জন্য কিন্তু মাছটা একটু হালকা ব্রাউন হলেই হয়ে যায়। এটা ছোট্ট একটা টিপস আমার বলতে পারেন। তারপর এখানে অন্য একটা কড়াইতে সেই মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম, কারণ মাছ ভাজার এই তেলটা কিন্তু দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। তারপরে আবারও কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু লাল হলে সেই সব গোটা মশলাগুলো বেটে নিয়েছি আমি শিলপাটাতে, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর বাটা মশলায় রান্নার তরকারি যে কী টেস্ট, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আজই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রান্নার ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। কথা বলতে বলতে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল। আসলে তরকারির স্বাদ তখনই বেড়ে যায় যখনই আপনি মশলাটা খুব সুন্দরভাবে কষাবেন। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাই হিটেও দেওয়া যাবে না, আবার একদম লো স্পিডেও দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে রেখে তরকারি মশলা সবগুলো কষাতে হয়। মশলাটা কষিয়ে তারপরে আমার ডাঁটা আর পটল এই সবজিগুলো একটু কষিয়ে নিলাম মশলার সাথে। এবার কিছুটা পানি দিয়ে দিলাম। এই পানিটা দিব সিদ্ধর জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এদিকে সে আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে, সেগুলো একটা সাইডে উঠিয়ে রেখেছি। এই যে পানিটা দিয়েছিলাম অল্প, সেই পানিতে সবজিগুলো আমার সিদ্ধ হয়ে উপরে একদম ঝোলের পানীয় হয়ে গিয়েছে। দেখেন ডাঁটা আর পটলটা এত নরম ছিল, খুবই ফ্রেশ, একদম বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি সকালবেলায়। ওরা একদম সবজিটা মাঠ থেকে উঠেই নিয়ে এসেছে, একদম টাটকা ছিল। তারপরে এই যে সেই সবজি সিদ্ধ হয়ে গিয়েছে, এর উপরে একটা একটা করে এবার ভাজা মাছগুলো দিয়ে দিব। এই রেসিপি ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা টেস্ট হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছিল রান্নাটা, খুবই মজা হয়েছিল, বাসার সবাই অনেক আনন্দ করে খেয়েছে। এই যে সবজি আর মাছ আবারও একসাথে একটু আমি জাল করে নিলাম। এইভাবে নিচ থেকে স্প্যাচুলা দিয়ে নাড়বেন, তাহলে মাছ আর ভাঙবে না। এই যে তৈরি হয়ে গেল আমার গরমের দিনে মজাদার সবজি দিয়ে রুই মাছের ঝোল। খুবই ইয়ামি এবং টেস্টি এবং স্বাস্থ্যকর একটা খাবার। রেসিপি ফলো করে অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আর চ্যানেলটা কিন্তু আজই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। রান্নার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো thank you for watching.